দেখুন, আমাদের দল পশ্চিমবাংলা একদম নতুন। এই প্রথম একটা কেন্দ্রীয় সমাবেশ আমরা করলাম মহাজ্যোতি সদনে। এর আগে আমাদের কিছু কিছু জায়গায় পকেট মিটিং হয়েছে। এখন লোকের আজাদ সমাজ পার্টি সম্বন্ধে কোনো ধারণা এখানে নেই। অতএব প্রথম দফায় মহাজ্যোতি সদন ভরিয়ে 6 লাখ করে দেওয়া, এইটা আমাদের কাছে একটা বড় সন্তুষ্টি এবং মানুষের কাছে একটা আশ্চর্যের বিষয় যে এত লোক কোথা থেকে এলো। আমি আপনাকে বলি, আমরা কিছুই করতে পারিনি। পশ্চিমবাংলায় কয়েক লক্ষ ভক্ত Chandrashekhar Azad ভাইয়ের আছে এবং যদি তারা খবর পায় কয়েক লক্ষ মানুষ এক জায়গায় হয়ে যাবে। এইটার ব্র্যান্ডের পাওয়ার এবং Chandrashekhar Azad এর ইমেজ, এবারে আমাদের সাংগঠনিক দক্ষতা দেখাতে হবে। আমাদের এই দলের মূল যে শক্তি এসসি এসটি এবং মুসলিম সমস্ত জাতি সম্প্রদায়কে নিয়ে, পিছিয়ে পড়া জাতিকে নিয়ে আমাদের কাজ, তাদের ঐক্যবদ্ধ করা। এতদিন পর্যন্ত আমরা সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি এইসব বড় বড় দল, ব্রাহ্মণ্যবাদী দল দেখেছি। পিছিয়ে পড়া জাতির দল খুব একটা সফল হয়নি। তাই পশ্চিমবাংলায় পিছিয়ে পড়া দলের জাতির যদি আপনি দল বলেন, তাহলে 1971 সালে হ্যাঁ মুসলিম লীগ, প্রগতিশীল মুসলিম লীগ সফল হয়েছিল। মাঝে পিডিসিআই করে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিছুটা সফলতা পেয়েছিলেন, তারপরে তিনি হাল ছেড়ে দিলেন। নৌশাদ সিদ্দিকী হ্যাঁ ISF করে একটা এমএলএ বহু বছর পর বার করেছে, এটা প্রতিষ্ঠিত। কিন্তু বড় সফলতার জন্য বড় সংগঠন, বড় নেতৃত্ব, বড় ব্যবস্থা দরকার। চন্দ্রশেখর একটা ন্যাশনাল ফিগার, এমনকি ইন্টারন্যাশনাল ফিগার, বিদেশেও তার চাহিদা, সবাই তাকে দেখতে চাচ্ছে। পার্লামেন্ট কাঁপাচ্ছে। প্রথমবার ইলেকশন লড়ে 1.5 লক্ষ ভোটে বিজেপি কংগ্রেস মানে জোট, মানে একদিকে এনডিএ জোট আর একদিকে ইন্ডিয়া জোটকে পরাস্ত করে উজ্জ্বল নক্ষত্রের মতো সামনে আসা, তার পরিচিতি একটা বিশাল, তার প্রতি বিশ্বাস, আস্থা এবং আমাদের বহুদিনের সংগ্রাম। আমাদের এখন মূল লক্ষ্য হচ্ছে এসসি এসটি এবং মুসলিম কমিউনিটির মধ্যে আমাদের প্রবেশ করা। আমরা রাতারাতি বিশাল কিছু করে ফেলবো, কাঁপিয়ে দেবো, নাড়িয়ে দেবো, এইরকম আমরা করি না। আমরা আগে আমাদের কর্মী রিক্রুট করব। কর্মী রিক্রুট করার পর আমাদের দলের নীতি আদর্শ তাদেরকে ট্রেনিং দেবো। আমাদের স্লোগান কি, আমাদের আদর্শ কি, আমাদের কর্মপদ্ধতি কি। আমাদের মূল জিনিস হচ্ছে ভাইচারা। দলিত, আদিবাসী, মুসলিম, মতুয়া, কামতাপুরী, শেরশাপুরি যে যেমন যা আছে, সাঁওতাল, আদিবাসী যেমন আছে, এই সবাইয়ের মধ্যে মেলামেশা করা, একসঙ্গে বসা, ওঠা বসা করা, এইটা যতক্ষণ আমরা প্রতিষ্ঠা করতে না পারছি, পিছিয়ে পড়া জাতির ঐক্য জোট না করছি, তাহলে আমাদের পক্ষে রাজনৈতিক সফলতা আসবে না। ঠিক আছে? অতএব আমরা প্রথম সেই কাজ করব এবং এইটা আমরা প্রথমে সাংগঠনিক যে রিক্রুটমেন্ট, ট্রেনিং, এইটা করব। আমরা গরম ভাষণের উপরে খুব একটা নির্ভর করছি না। আমরা হয়তো 2026-এ সাংঘাতিক কিছু সিটে আমরা লড়ব, কিন্তু মূল টার্গেট হচ্ছে বিজেপি যে আমাদের এসসি এসটি বেল্টে ঢুকে আছে সেই ঘাঁটিগুলোকে ভেঙে দেওয়া। পশ্চিমবাংলাকে সুরক্ষিত করতে গেলে আগে এখানে বিজেপিকে তাড়াতে হবে। বিজেপিকে না তাড়াতে পারলে বিকল্প রাজনীতি এখানে হবে না। ঠিক আছে? আর পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে বহু হিন্দিভাষী মানুষ আছে যারা প্রায় বিজেপির মধ্যে ঢুকে আছে। আমরা সেই জায়গায় চন্দ্রশেখর আজাদের এন্ট্রি করাবো এবং চন্দ্রশেখরের আজাদের সঙ্গে তারা জাতিগতভাবে যুক্ত এবং চন্দ্রশেখরের আজাদের যে উত্থান তাতে ওরা বিজেপিতে থাকলেও কিন্তু চন্দ্রশেখর আজাদকে মন থেকে ভালোবাসে। আমার প্রথম কাজ হবে ইন্ডাস্ট্রিয়াল বেল্টের যে হিন্দিভাষী আছে তাদের বিজেপির পকেট থেকে বার করে নিয়ে আসা। আর শিডিউল কাস্ট সমাজে আমি তো বহুদিন কাজ করছি একসঙ্গে, আমার প্রচুর বন্ধু আছে, তারা প্রচুর পরিমাণে ওই সবাই এসছিলেন এবং যারা আসতে পারেননি সোশ্যাল মিডিয়ায় দেখে তারা ভুরি ভুরি মানুষ ফোন করেছেন, ইমতিয়াজ ভাই আসো, কাজ করতে হবে একসঙ্গে। আমরা কাজ শুরু করে দিয়েছি, অনেক বছর পর একটা সুযোগ এসছে, এই সুযোগ আমরা ছাড়বো না। তাহলে এই শিডিউল কাস্ট বেসটেও বিজেপির ঘর আছে, মতুয়া বেল্টেও বিজেপি ঘর করে বসে আছে। আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই ঘরগুলোকে ভেঙে দেবো। আমরা গরম ভাষণ খুব বেশি, হ্যাঁ, পথসভা হাবি জাবি করবো না। আগে আমরা আমাদের নীতি আদর্শ বুঝিয়ে সমস্ত জাতির মানুষকে এক জায়গায় আনবো, সময় লাগবে। দেখুন, রাজনীতি এমন একটা জিনিস, আমি আজকে নামবো কালকে এই করে দেবো সেই করে দেবো, এইসব বলে কোনো লাভ নেই। আমরা সাংকেতিকভাবে কিছু সিটে আমরা লড়বো, যাতে আমাদের এই ঐক্য কতটা প্রতিষ্ঠা হচ্ছে সেইটা আমরা টেস্ট করে নেবো। 2027-এ উত্তরপ্রদেশে বড় নির্বাচন আছে, আমাদের মূল টার্গেট উত্তরপ্রদেশ দখল করা, 27-এ উত্তরপ্রদেশ দখল করা এবং 29-এ যাতে 30 থেকে 50টা এমপি পুরো ভারতবর্ষে আমরা বার করতে পারি, যাতে এর পরবর্তী যে সরকারটা হবে সেই সরকার আমাদের বাদ দিয়ে হবে না, ভারতের সরকার আমাদের হবে। তারপরে তো বুঝতেই পারছেন পুরো ভারতবর্ষের চিত্র পাল্টাবে। বাবা সাহেবের স্বপ্ন পূরণ করা, কাশিরামের পথে হেঁটে ওনার যে ভাইচারা, সেই ভাইচারা প্রতিষ্ঠা করে এই যে বিষাক্ত রাজনীতি, সাম্প্রদায়িক হিংসা, এগুলোকে মুছে দিয়ে মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করা, মানুষ যাতে সুখে শান্তিতে থাকে। এই যে হিন্দু মুসলমান করে রেখেছে বিজেপি, আর তার যে সুযোগ করে দিচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, এইটাকে মুছে দিয়ে আগে আমরা সমাজটাকে বাঁচাবো। সমাজ বাঁচলে রাজনীতি হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। আমাদের এইটা লক্ষ্য। আমরা সময় নিয়ে কাজ করব, আমরা দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজ করছি। আমি বলেই দিলাম 26-এ সাংঘাতিক কিছু সিটে আমরা লড়বো, সেটা আমার ভাই জোট তো এখন কিছু হয়নি, অতএব জোটে লড়বো এখন বলতে পারি না, হ্যাঁ, সেটা সময় বলবে।
ওটা কি জোটে লড়বেন আপনি? আলোচনা
পলিটিক্যাল জোট কখন কি হবে না হবে সেটা না হওয়া পর্যন্ত আগাম ঘোষণা দেওয়া আর ব্রিগেডের ঘোষণা দেওয়া একই রকম ব্যাপার হয়ে যাবে। তো এই কারণে আগাম কোনো ঘোষণা দেবো না, হক না, জোট হলে তো ভালো।
কোনো বড় পার্টির সাথে গিয়ে একটা দুটো সিট চাইবেন না ছোট ছোট দলগুলোকে একসঙ্গে নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়বেন?
না না, এখন আর পশ্চিমবাংলায় কোনো বড় দল নেই, কারো একটা এমএলএ নেই, বড় দল আর কি, বড় ব্র্যান্ড আছে, বড় দল নেই। অতএব এখন সবাই ছোট দল। এবং এইটা বলে দিচ্ছি, আগামী 6 মাসের মধ্যে দেখবেন আজাদ সমাজ পার্টি একটা বড় দল। আজাদ সমাজ পার্টি লক্ষ লক্ষ মানুষ এক ডাকে লক্ষ লক্ষ মানুষকে জমায়েত করবে। মানুষ দিশেহারা, মানুষ পথ পাচ্ছে না, কোন দল করব, সব দলের প্রতি তো আস্থা হারিয়েছে, কিন্তু নতুন সূর্য Chandrashekhar Azad এর প্রতি মানুষের আস্থা ব্যাপক এবং আজাদ সমাজ পার্টির প্রতি আকর্ষণ মানুষের ব্যাপক। 6 মাসের মধ্যে আমরা লক্ষাধিক লোক জমা করি, যেটা Chandrashekhar Azad বলে গেছেন कि आज मैं 1000 कैडर को मैं जिम्मेदारी सौंप के जा रहा हूँ, 6 महीने के अंदर आप लोग सारे लोग मैदान में उतर के काम करो, 1 लाख का मजमा 6 महीने के अंदर तैयार होगा। তো আমরা সেই টার্গেটে চলছি। আমার ভাই Chandrashekhar Azad আমার প্রতি আস্থা জানিয়েছেন এবং তিনি খুশি যে প্রথম অ্যাটেম্পটেই এত বড় আমরা প্রোগ্রাম করেছি, এই পারফরমেন্সে উনি খুশি এবং উনি আশাব্যঞ্জন করেছেন ইমতিয়াজ ভাই आपके ऊपर भरोसा नहीं, यकीन है कि आप ज़रूर कुछ ना कुछ करेंगे। তো ইনশাআল্লাহ আমরা করব। এবং সবথেকে বড় আমার আশা, এসসি এসটি বেল্ট থেকে আমি ব্যাপক সাড়া পাচ্ছি, যেটা পশ্চিমবাংলার রাজনীতির একটা নতুন প্রেক্ষাপট খুলে দেবে। ধন্যবাদ।
আপনি ছাড়া পশ্চিমবাংলায় এই আপনার দল অর্থাৎ আজাদ সমাজ পার্টির উল্লেখযোগ্য কোনো নেতা আছে?
অনেক নেতা আছে এখানে, আমার সঙ্গে আছেন ভীম সরকার জলপাইগুড়ি থেকে, আমার সঙ্গে আছেন নাগদা টি গার্ডেনের উনি এমপ্লয়ি, আমার সঙ্গে আছে সুশীল আম্বেদকর আসানসোল থেকে, মকসুদ ভাই আছে আসানসোল বেল্ট থেকে, চন্দন ভাই আছে হুগলি, আর আশুতোষ আছে হুগলি থেকে, নূর আমিন আছে হুগলি থেকে, সাবর ভাই আছে পূর্ব মেদিনীপুর থেকে, আপনার রুহুল আমিন আছে সাউথ 24 পরগনা থেকে, আপনার ফারুক আহমেদ আছে উত্তর 24 পরগনা থেকে। এছাড়াও প্রচুর মানুষ আছে, আমি একা তো এত বড় কাজ করতে পারি না, সবার নাম নিতে পারলাম না, কিন্তু প্রচুর মানুষ। আমার সঙ্গে আমার বোন রীতা আছে, হ্যাঁ, কলকাতায় আমার সঙ্গে ভিকি আছে, হ্যাঁ, আমার সঙ্গে রহমান ভাই আছে, তো কলকাতায়ও আমার রাকেশ আছে, আরও অনেক কেউ আছে।
এই যে।